তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, মুমিনের তলোয়ার ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসায় দিন দিন সামনের দিকে অগ্রসর হচ্ছে আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আপনাদের ভালোবাসা পেতে থাকি, সামনে আরো আপনাদেরকে অনেক মুজাররব এবং গুরুত্বপূর্ণ কিছু আমল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যে বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে চলে আসলাম সেটা হলো, অনেক ভাই ও বন্ধুরা ভিডিও নিচে কমেন্টস করে থাকেন যে হুজুর আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি, আপনার কাছে চিকিৎসা নিতে চাই, কিভাবে চিকিৎসা নিব, ঠিকানা কোথায়? তো বন্ধুরা, ইতিপূর্বেও আমি অনেক ভিডিওতে আমার দুইটা নাম্বার দেওয়া ছিল, আমি বলে দিয়েছি যে ভিডিওতে যে নাম্বার থাকবে দুইটা নাম্বার, একটা হলো গ্রামীণ নাম্বার আর একটা হোয়াটস আপনার ইমো নাম্বার। তো গ্রামীণ নাম্বার এটা হলো হোয়াটসঅ্যাপ, আর বাঙালির নাম্বারটা হলো আপনার ইমো নাম্বার। এই দুইটা নাম্বার, এর বাহিরে আমার আর কোনো মোবাইল নাম্বার নেই। যদি আপনারা যদি আমার পরিচয় দিয়ে অন্য কোনো নাম্বার দেওয়া থাকে, আপনারা তাদের সাথে কোনো রকম যোগাযোগ করবেন না। যোগাযোগ করে যদি আপনি প্রতারিত হন তাহলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবো না। তো বন্ধুরা, আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন? তো বাঙালির নাম্বারটা ইমো নাম্বার, গ্রামীণ নাম্বারটা হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে রাখবেন, আমি ফ্রি হয়ে ইনশাল্লাহ অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব। তো বন্ধুরা, আমার এখানে চিকিৎসার পদ্ধতি হলো, আমি প্রথমে রোগীকে ভিডিও কলে দেখে নেই। ভিডিও কলে দেখার পরে যদি আপনার জিন জাদুর কোনো সমস্যা থাকে, সাথে চিকিৎসার জন্য কোনো কিছু নিয়ে আসার প্রয়োজন থাকলে আমি দেখে বলে দিব, তখন আপনি সরাসরি এসে চিকিৎসা নেবেন। কারণ সরাসরি আমার এখানে এলাও না, কারণ আমাদের এখানে জায়গার পরিমাণ একেবারেই কম। অনেক সময় দেখা গেল যে একজন রোগীর সাথে দুইজন, তিনজন, পাঁচজন, আটজন মানুষ চলে আসে, আত্মীয় স্বজন রোগীর। তো তাদেরকে বসার জায়গা দেওয়ার মতো জায়গা নাই, একেবারেই জায়গা কম। জায়গা কম থাকার ফলে আমরা প্রথমে রুগীকে ভিডিও কলে দেখে আমরা যে তারিখ দিয়ে থাকি রুগীকে, ওই তারিখ অনুযায়ী ওই সময় অনুযায়ী রুগীরা এসে আমার কাছে চিকিৎসা নেবে। কারণ যদি আপনি যোগাযোগ না করে চলে আসেন, এভাবে যদি অনেক রুগী একত্রিত জমা হয় তাহলে দেখা গেল যে তাড়াহুড়া করে রুগী দেখতে হবে। আর তাড়াহুড়া এটা চিকিৎসা কোনো তাড়াহুড়া হয় না, তাড়াহুড়া করে কোনো চিকিৎসা হয় না। তো এই জন্য আমি অন্যদের মতো না যে সিরিয়াল দিয়ে একদম অনেক রুগীর ভিড় করে এরকম করে একসাথে চিকিৎসা দিব, এরকম না। আপনি যখন আসবেন আপনাকে রিল্যাক্স সময় নিয়ে এক দুই ঘন্টা তিন ঘন্টা সময় নিয়ে আপনার চিকিৎসা করা হবে। তো বন্ধুরা, এই জন্য আপনারা ধৈর্য হারা না হয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমাকে ভিডিও কলে দেখাবেন, দেখানোর পর তারপরে আমি যে তারিখ যে সময় দিব ইনশাআল্লাহ ওই সময় মতো আপনি এসে চিকিৎসা নিয়ে যাবেন। আর আপনি দেখানোর এক দুই দিনের মধ্যেই আপনাকে সময় দেওয়া হবে। আপনি মনে করেন না যে আপনাকে যে সিরিয়াল দেওয়া হবে অনেক লম্বা সিরিয়াল, না, আপনা আপনি আপনাকে ভিডিও কলে দেখার পর খুব দ্রুত অল্প সময়ের মধ্যেই আপনার সিরিয়াল দেওয়া হবে। অল্প সময়ের ভিতরে এসে আপনি চিকিৎসা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আর আরেকটা বিষয় হলো, যারা আমার কাছে তদবির শিখতে চান, অনেকেই তদবির শিক্ষার জন্য অনেক ফোন করে থাকেন, মেসেজ করে থাকেন, বলেন যে হুজুর আমরা অনেক জায়গায় তদবির শিক্ষা কোর্স দেখার পরও আপনার অপেক্ষায় রয়েছি। ওই সমস্ত ভাই বোনদের জন্য আমি বলতে চাই, আপনারা যারা তদবির শিখতে চান আপনাদের জন্য আমি তদবির শিখার জন্য একটা পদ্ধতি, সেটা অনলাইনে না অফলাইনে। কারণ অনলাইনে তদবির শিক্ষা এটা দেখা গেল যে অনেক সময় নেটের সমস্যা থাকার কারণে ঠিকমতো কথা বোঝা যায় না, তারপরে যারা শিক্ষার্থী তারা অমনোযোগী থাকে, কেউ ঘুমিয়ে যায়, যার কারণে তারা অনেক কিছুই থেকেই মাহরুম হয়ে যায়। তো এই জন্য সরাসরি এসে আপনি এলেম নেবেন, সহবতে এসে এলেম নেবেন, আলহামদুলিল্লাহ ওই এলেমের দ্বারা আপনি ফায়দা ফায়দা নিতে পারবেন। তো সরাসরি প্রতি সপ্তাহে শুক্রবার একদিন ক্লাস হবে, প্রতি সপ্তাহে শুক্রবার করে একদিন ক্লাস হবে ইনশাআল্লাহ। তো পরবর্তীতে এই বিষয়ে আবারও কথা হবে। তো যারা সরাসরি এসে তদবির শিখতে পারবেন তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।